না, আমার না, আমি ওই জিনিসটা আমার দেখা খুব প্রয়োজন।
আসেন।
আপনি থুইছেন কোনে?
আসেন, আপনাকে দেখামু, আসেন।
কোনে থুইছেন? শোনেন, আগে টানাটান কেন?
আসেন। না, আমার সাথে আসেন।
আগে বিষয় আপনি ভিডিওর মাধ্যমে কন।
না, আসেন। আচ্ছা আসেন আপনি, আপনাকে আমি দেখামু, না দেখলে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা, একটু কোন জায়গা এটা?
আসেন।
আপনি আগে আগে যান, আমি যেতেছি।
আসেন আপনি, আমার সাথে আসেন।
আগে আগে যান আপনি, আমি আসতেছি, চলেন।
আসেন, আসেন, আসেন গাইস, চলো।
কি এটা কি অনলাইনে দেওয়া যাবো?
হ্যাঁ, অনলাইনে দেওয়া যাবে, মানে এক চান্সে আরে 1 মিলিয়ন ভিউ হয়ে যাবে।
কেউ
আসেন, আসেন আপনি, আসেন আমার সাথে আসেন।
এই জিনিসটা আসলে কি বলবেন না? এটা কোন জায়গা? শোনেন শোনেন শোনেন, এটা শোনেন, এদিকে আসেন।
আসেন। মূলত এটা তো দেখতেছি সেই পুরানা।
এটা কোন জায়গা? না, আপনি জিনিসটা রাখছেন কি আসলে জিনিসটা মূলত কি দেখাবেন আমাকে একটু বলেন।
আসেন আপনি, মূলত আপনি না দেখলে বুঝতে পারবেন না। আপনি আসেন আমার সাথে, আসেন, আসেন আপনি, আসেন।
জামতে একটু মানে এই জিনিসটা কি প্রসঙ্গে
মূলত উদ্দেশ্যটা আসেন।
শোনেন, আসলে বিষয়টা হচ্ছে যে আপনি মূলত মানে আমি কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় ছাড়বো।
আপনি কি বুঝতেছেন না? আসেন। হ্যাঁ, সমস্যা নাই, আপনি আসেন।
এটা দাঁড়ান দাঁড়ান, শোনেন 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 শোনেন, আমার একটা কথা শোনেন, শোনেন শোনেন শোনেন, আমার একটা কথা শোনেন।
হ্যাঁ বলেন।
মানে আমি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছাড়া দেবো, কিন্তু এখন কি দেখাবেন আপনি আমি বুঝতে পারতেছি না।
জি, আপনি দেখলেই বুঝতে পারবেন, আপনি ক্যামেরা দিয়ে দেখাবো। আসেন আপনি, আসেন, আসেন।
চল, আপনি হাঁটেন, আপনি হাঁটেন, আমি আসতেছি। আবার এই যে শোনেন, এমন কোনো মানে বিষয়বস্তু না তো যেটা সেটা মানে সমস্যা করবো।
না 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 না, আপনি দেওয়ার পরে দাঁত নিয়ে যাবেন।
হুম,
আসেন,
আমি দাঁত না গেলে কি, আমার তো মানে হাত তো কাঁপতেছে এখন আপনি যেভাবে বলতেছেন।
আপনি ভয় পাবেন না, আসেন।
মানে বিষয়টা
আরে ভাই, আপনি কি বুঝতেছেন না? এমন একটা জিনিস দেখামু যা দেখলে একবারে চোখ ফরাইতেই পারবেন না, খালি দেখবেন আর দেখবেন।
সোশ্যাল মিডিয়ার
সোশ্যাল মিডিয়া তো দেখবই, ইয়া এরা দেখলে পারে যে কইব
এর আগে কি ওই জিনিস সোশ্যাল মিডিয়া কেউ কোনোদিন দেখছে?
কেউ কোন দিন জীবনেও না। এটা আমার, আপনি যে কন না, হ্যাঁ আপনি আমার তা বুঝতেছেন না।
আমার মানে এটা কি দেখাবেন আপনি?
হ্যাঁ আসেন, আপনি আসেন, না না আসেন আপনি, আপনি দেখেন, আসেন, না দেখলে বুঝতে পারবেন না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আপনি আগে আগে যান, আমি আচ্ছা আচ্ছা আপনি যান, আমি দেখাইতেছি। ভিউয়ার্স আপনারা প্রস্তুত থাকেন, রেডি থাকেন, আসলে এই লোকটা কি দেখাইতে চায় সেটা আপনাদের এখন
এমন জিনিস এমন আজকে দর্শকের পাগল বানাবো হ্যাঁ, ফেসবুক ভাইরাল হয়ে যাবো একদম।
ফেসবুকে ছাড়া যাবো তো, ইউটিউবে, টিকটকে।
ইউটিউব তো আগে আগে।
আমি কিন্তু সরাসরি ভিডিও করে একবার ডাইরেক্ট ছেড়ে দেবো
হ্যাঁ আমি রাজি আছি। ইনস্টাগ্রাম আসেন তো আপনি আগে আসেন, আসেন, সব দিয়ে আমি আপনাকে আসেন।
ইনস্টাগ্রাম। আচ্ছা যা যা যা, দেখতেছি আপনি কি দেখাবেন। কিন্তু তার আগে একটা কথা শোনেন, এই মানে বিষয়টা হচ্ছে যে মানে
কয় মিনিট হয়েছে? ঠিক আছে, সমস্যা নাই, আসেন আপনি, আসেন,
তাহলে আমার তো আপনার কথাবার্তায় ভয় পাইতেছি।
কোনো ভয় নাই। এমন জিনিস দেখামো আপনি যা এরা ট্যাক্সার, এটা ট্যাক্সার, এটা ট্যাক্সার।
এগুলা কি এই জায়গায় ট্যাক্স আছে তো? আপনি কি দেখাবেন আবার? মানে অন্য কিছু দেখাবেন না তো যেটা সমস্যা করবো?
আপনি কি ভয় পাইতেছেন?
ভয়তে যে আমার হাত পা কাঁপতেছে আপনার কথা শুনে, আপনি কি এমন জিনিস দেখাবেন?
কে আপনি ভয় পাবেন কেন? এগুলা কোনো, আপনাকে এমন জিনিস দেখামো যা দেখলে আপনার চোখই সরাইতে পারবেন না। খালি দেখবেন, উঠবেন, দেখবেন, উঠবেন, দেখবেন, উঠবেন, দেখবেন, উঠবেন, দেখবেন, উঠবেন, এগুলাই করবেন।
ভাই থামেন থামেন থামেন, শোনেন শোনেন, বিষয়টা হচ্ছে কি কি মানে আপনি চলেন কোন জায়গায়?
আপনি কি বোঝেন না?
না, আমার বিষয়টা
কি দেখামু আপনি বোঝেন না? আমার ভিডিও তো ভাইরালই হয় না, কেউ দেখেই না।
আজকে আপনি জিনিসটা দেখেন, আজকে শিওর ভাইরাল।
এই জন্যেই আমি আমাকে দেখাইলাম।
হ্যাঁ?
আপনি কি বোঝেন না? আমাকে দেখাইলাম।
হ্যাঁ রে, এটা কোনো কথা হলো?
যাতে দর্শকরা দেহা লাইক কম, কেউ তো পছন্দই করে না। এই
এই মিয়া, আমার আরো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, আপনি কি জিনিস মনে হয় দেখাইবেন?
না, আপনি জানেন হেভি কাঁপেন, আমাকে দেখাইলাম।
এটা কোনো কথা হইলো?
ভিডিওই দেখে না।
তো ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু কন, ভিউয়ার্স তো দেখলো যে কিছু একটু দেখাইবেন।
আসলে ভিউয়ার্স করে এটাই দেখাইলাম যে আমাকে একটু দেখেন, লাইক মাইক ফলো মলো দিয়েন, শেয়ার করেন। আসলে ছোট ইউজার তো, তাই।
তের ভাই, যান, আমি বাড়ি চলে গেলাম, এর কোনো কথার মতো। হেই, কোনো।